হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে গাড়ির মানে বাইকের সিট নিচু করার জন্যে কী করণীয়। এটা আমি অনেকদিন ধরে খোঁজ করতেছিলাম কি করা যায়, যেহেতু আমি একটু শর্ট মানুষ, উঁচু গাড়িতে চড়ি, সব মিলে কোমরে ব্যথা ছিল অনেকদিন যাবৎ। তারপরে অনেক ঘাটাঘাটি করে ভাবলাম যে সিট নিচু করার একটা অপশন আছে। তো যে কথা সেই কাজ, খুঁজে বের করলাম যে কোথায় পাওয়া যায়। এটা খোঁজার পরে দেখলাম যে মিরপুর দশ নম্বর একটা আছে এবং আরেকটা আছে বংশালে, কিন্তু দশ নম্বর আমার বাসা থেকে পাশে, সেজন্য দশ নম্বরই সিলেক্ট করলাম। তো একদিন ছুটির দিনে বের হয়ে পড়লাম দুপুরের পরপরই। এটা হচ্ছে মিরপুর দশ নম্বরের ফলপট্টির পরে যেটা বাইক পট্টি, বাইক পট্টিতেই টোটাল বাইকের কাজগুলো করা হয়। ঢাকার আশেপাশের থেকে এবং ঢাকা শহরের ম্যাক্সিমাম বাইকের যে সমস্যাগুলো, বড় ছোটো সব সমস্যাই এখানে সমাধান করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা বাইক নিয়ে চলে আসলাম মিরপুর দশ নম্বরে। এটা হচ্ছে কাজীপাড়া শেওড়াপাড়া দিয়ে মিরপুর দশ নম্বরের যে রোডটা, সেই রোডটার মিরপুর দশ নম্বর গোল চত্বরের আগেই ফলপট্টি দিয়ে ঢোকা যাবে। অনেক দিক দিয়ে ঢোকা যায় আমাদের বাইক পট্টি যেটা, ফলপট্টির পরের গলিটা হচ্ছে বাইক পট্টি। তো বাইক পট্টিতে ঢোকার পরে অনেকগুলা বাইকের দোকানে খোঁজার পরে আমাদের কাঙ্ক্ষিত যে সিট কভার এর কাজ করে যে দোকান, সেটা খুঁজে পেলাম এবং ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি।
হুম ভাইয়া, সিটের কাজ করা যাবে?
কি করবেন?
সিট একটু নিচু করতাম,
নিচা করবেন? যাইব।
কেটে ফোম দেওয়া যায় না? ফোম দিয়ে নিচু করা যায় না?
আপনি উঁচু করবেন না নিচা করবেন?
নিচু নিচু নিচু
ফোন দিয়ে কখনো নিচা হয়? কাইটটা নিচা করতে হবে।
না, কেটে যে ফালাই দেবেন ওটার ভিতরে ফোম দিয়ে নরম হবে না, নাকি ফালাই দেবেন ওইটুকুই?
যেটুকু ফালাই দিব ওইটুকুই। আবার ফোম লাগাইলে তো সে যা তাই হইব।
কতটুকু নিচু হবে?
এক ইঞ্চির মতো।
এক ইঞ্চি। আর এমনি সিট পাল্টানো যায় না পুরোটাই? ওই যে
ফোম পাল্টাবো যোগাযোগ করতে হবে, আর নাইলে ইলমা মোটরসে অর্ডার দেন, দিয়ে দিব সিট।
কোথায় কোথায়?
এই সাইডে ইলমা মোটরস, ওখানে যোগাযোগ করেন।
ও, এইগুলার ওই যে ভার্সন টু এ যেগুলো সিট পাওয়া যায় ডাবল, এখানে একটা এখানে একটা, ওটা হয়?
দেখতে হবে গ্যারেজে যোগাযোগ করে যে ভার্সন টু সিট লাগানো যাবে কিনা কোন জায়গায়।
হুম, আপনি এটা কাটতে কত নেবেন ভাইয়া?
তিনশো টাকা নিবে।
আর এই কাপড়টা পাল্টানো যায় ভালো? উপরেরটা পাল্টানো যায় ভালো, একটু নরম?
তো ভাইদের সাথে কথা বলে ফাইনালি কাজ শুরু করতে বললাম। তারা প্রথম থেকে অনেক সুন্দর করে আলতোভাবে কাজ করতেছিল, হাতের স্পর্শ দিয়ে মনে হচ্ছিল যে একবারে মেশিনে কাজ করলে যেরকম সুন্দর হয় সেরকম সুন্দর। তো সব কাজ শেষ করতে মোটামুটি বিশ মিনিটের মতো সময় লাগছিল ভাইদের। সব সুন্দর করে একবারে ফিনিশিং, শেষ ফিনিশিং দিয়ে সিটের উপরে লাগাই দিয়েছিল। তাতে মনে হয়েছিল প্রায় এক থেকে দেড় ইঞ্চি নিচু হয়ে গেছে এবং আমার যে উচ্চতা তার সাথে বাইকের একবারে পারফেক্ট কম্বিনেশন, সাথে একটু উঁচু জুতা পরলে বা শু টাইপের জুতা পরলে একবারে পারফেক্ট বাইক চালানোর জন্য হয়, সেটাই আমি করছিলাম। তো ফাইনালি তারা যখন কাজ কমপ্লিট করে সিটটা কমপ্লিট করে দিল, অনেক সুন্দর মনে হচ্ছিল। মনে হয়নি যে এটা সিটটা কেটে কমায় নিচু করে দেয়া। অনেক সুন্দর, সব মিলে কাজটা অনেক ভালোই ছিল।